তো বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপডেটগুলো আপনাদেরকে আস্তে আস্তে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে বাচ্চা ফুটে গেছে, কালকে একটা বাচ্চা ফুটেছে আর আজকে একটা বাচ্চা ফুটেছে। তো এখানে দেখেন এরা বাসা করছে, অনেক সুন্দর লাগছে। আর এরাও এখানে বাসা করছে, খড়কুটো জোগাড় করছে এখানে দেখেন। তো এদের এই দুটো বাসার বাচ্চা এই যে নিচেই আছে, তো এদেরকে সেল করে দেবো, এদেরকে রাখবো না। তো বন্ধুরা, এই দেশি মাদি কবুতরটা আর কিং কবুতরটা খুব ভালোভাবে জোড়া নিয়ে নিয়েছে। এরা দেখছিলাম যে মিটিং করছে, অনেকবার এদের মিটিং করতে দেখেছি, দেখি কবে ডিম দেয়। আর এরা পুরোপুরিভাবে বাসা তৈরি করে ফেলেছে, কিন্তু এখনও ডিম দেয়নি। তো এরা তিন দিন হলো এই বাসাটা তৈরি করেছে, আর এরা অনেক দিন ধরেই মিটিং করছে, কিন্তু এখনও পর্যন্ত ডিম দেয়নি। দেখি কবে ডিম দেয়। আর এখানে দেখেন আমাদের কিং কবুতরটা ডাকছে। তো এই যে দেখেন মারামারি করছে এরা এখন, দেখেন কে জিতবে, দেখি দেখি কে জেতে। এই যে দেখেন আমাদের নটা জিতে গেছে। তো নকলের স্যারের ঘরে কি হয়েছে আপনাদেরকে একটু দেখাই। তো ওদের ডিমগুলো নষ্ট হয়ে গেছে। তো দেখেন বাসাটা এখন খালি পড়ে আছে। তো ওরা আবারও নিচে বাসা করছে দেখেন। এই যে দেখেন মাদিটা বসে আছে আর নকলের স্যার খড়কুটো নিয়ে আসে। আর বন্ধুরা একটা ব্যাড নিউজ আছে, সেটা হচ্ছে দোয়েল পাখির যে বাচ্চাগুলো ছিল বাচ্চাগুলো ইঁদুরে খেয়ে নিয়েছে। তো বন্ধুরা এই যে দেখেন আমি দোয়েল পাখির বাসাতে এখন উঠেছি। তো আপনাদেরকে এখন ফাঁকা বাসায় দেখতে হবে। তো এটা ঘটেছে হচ্ছে পাঁচ দিন আগে, পাঁচ দিন আগে বাচ্চাগুলোকে ইঁদুরে খেয়ে নিয়েছে। তো এই যে দেখেন ফাঁকা বাসাটা। তো আমি এই নারিকেল গাছে আর কখনোই এই বাসা দেব না, এখানে অনেক ইঁদুর আছে, এই গাছের উপরে বাসা করে রেখেছে ইঁদুরে। তো আমি যে ওই সাইডে আরও একটা বাসা দিয়েছিলাম, তো ওই বাসাতে এখানকার দোয়েল পাখিগুলো গিয়ে বাসা করেছে আবারও। তো বন্ধুরা আমি সুপারি গাছে উঠে গেছি, এখন আমি আপনাদেরকে দেখাবো বাসার ভিতরে কি আছে। তো সবাইকে এখন দেখাতে চলেছি। এই যে দেখেন সবাই রেডি হন দেখার জন্য। এই যে দেখেন একটা ডিম আছে। তো আজ রাতের দিকে দোয়েল পাখিটা আবার একটা ডিম দেবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।